আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছো। আজ তোমাদের জন্য বৃত্তের খুঁটিনাটি সপ্তম অধ্যায় থেকে 179 পৃষ্ঠার একক কাজে 4 নং চিত্রটি সমাধান করব। তোমরা পাঠ্য বইটি লক্ষ্য করো, আমার এই 4 নং চিত্রটি থেকে এইখানে বলছে সম্পূর্ণ ক্ষেত্রে ক্ষেত্রফল নির্ণয় করার জন্য। তাহলে চলো আমার এটা খুব সহজভাবে বিস্তারিত ব্যাখ্যা করে সমাধান করি। তোমরা এখানে লক্ষ্য করো, এখানে দুইটা চিত্র দেওয়া আছে, পোস্টে উল্লেখ আছে। চিত্রে ABCD একটি বর্গ, যে ABCD এই যে এতটুকু একটা বর্গ, যেন বর্গের ক্ষেত্রে প্রত্যেকটা বাহু সমান হয়। তারপরে DAE একটি অর্ধবৃত্ত, এই যে DAE এই অংশটা একটা অর্ধবৃত্ত। তাহলে চলো আমরা বিস্তারিত আগে বর্গটার কাজটা করি, তারপরে অর্ধবৃত্তের কাজটা করব। তাহলে এই যে বর্গটা আমরা লিখে নিই আগে। বর্গের ক্ষেত্রে তোমরা মনে রাখবা প্রত্যেকটা বাহু সমান হবে, এখানে যতটুকু হবে এখানেও ততটুকু হবে। আমি হাতে আঁকতাছি, হয়তো বা এখানে বেশ কম হচ্ছে, কিন্তু তোমরা মাপ দিয়ে অঙ্কন করে নিবে। কত মাপ দিবা, এই যে সবখানে 12 সেন্টিমিটার, এখানে 12 সেন্টিমিটার, এখানে 12, এখানে 12 হবে, এখানেও 12 হবে। কারণ বর্গের প্রত্যেকটা বাহুই কি হয়, সমান হয়। একদিকে দেওয়া থাকলেও তুমি চতুর্দিকে বসাতে পারবে। এ, তারপরে ABCD, এই যে ABCD একটি বর্গ। তাহলে আমরা বলতে পারি, প্রথমে আমরা এখানে লিখে নেই 4 নম্বর দেওয়া আছে ABCD একটি বর্গক্ষেত্র, বর্গক্ষেত্র। তারপর আমরা এটা লিখতে পারি ABCD যদি একটা বর্গক্ষেত্র হয় তাহলে ABCD প্রত্যেকটা বাহু সমান, তাহলে আমরা লিখতেছি সুতরাং বর্গের বাহুর দৈর্ঘ্য AB equal to কত, ইকুয়াল টু 12 সেন্টিমিটার। তুমি ইচ্ছা করলে BC equal to লিখতে পারো, অথবা CD equal to লিখতে পারো, অথবা AD equal to লিখতে পারো। 12 সেন্টিমিটার বর্গের বাহুর দৈর্ঘ্য। তাহলে এখানে আমাদের সম্পূর্ণ ক্ষেত্রে ক্ষেত্রফল চাইছে, এখানে দুইটা চিত্রের ক্ষেত্রফল বাইর করতে হবে। তার বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে যে বাহুটা পাইবে এটা স্কোয়ার করবে, বাহু স্কোয়ার। তাহলে আমরা এখানে লিখে দিই সুতরাং বর্গের ক্ষেত্রফল হচ্ছে কি তোমার বাহু স্কোয়ার, মানে কি বাহুটা আমরা কি ধরছি AB, তাহলে আমরা লিখতে পারি AB square. বর্গের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে বাহু স্কোয়ার, যে বাহুটা ধরবে এটা স্কোয়ার করবে, বাহুর মানটা কত হচ্ছে 12 ধরছি, 12 স্কোয়ার করবা, ইকুয়াল টু কত হবে 144 বর্গ, যেহেতু সেন্টিমিটার আছে, এই যে এখানে দেখো এইগুলা কি আকার সেন্টিমিটার আছে, তাহলে বর্গ সেন্টিমিটার লিখবো।
তারপর আমরা এই যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফলটা পাইছি, এখন এই যে অর্ধবৃত্তের ক্ষেত্রফল বের করতে হবে। আচ্ছা, এটা যেন অর্ধবৃত্তকে ধরো আমি একটা বৃত্ত অঙ্কন করলাম, বৃত্তের কেন্দ্রটা এটা, এখান থেকে যদি আমি একটা ব্যাস অঙ্কন করি কেন্দ্র বরাবর এই যে নিচেরটা মুছে দিলে এটাকে বলা হবে অর্ধবৃত্ত। এটা হচ্ছে এইরকম একটা চিত্র অর্ধবৃত্ত। তাহলে এখানে যে এখানে হচ্ছে এ, আর এখানে ডি, আর এখানে আছে ই। তাহলে এ ডির মানটা দেওয়া আছে 12, বর্গক্ষেত্রে যেটা 12 সেন্টিমিটার, অর্ধবৃত্তর কি হবে, এটা 12 সেন্টিমিটার হবে। তবে অর্ধবৃত্তের ক্ষেত্রে এটারে বলা হবে ব্যাস, এটাকে বলা হবে ব্যাস, কারণ কেন্দ্রের মাঝখানে যে আরেকটু জায়গা যদি আমি এইভাবে বৃত্ত তৈরি করি তাহলে এটা একটা বৃত্ত হয়ে যাবে, বৃত্তের মাঝখান দিয়ে গেছে, তাহলে এটা হচ্ছে কেন্দ্র। কেন্দ্র দিয়ে কোনো যখন কেন্দ্র দিয়ে একটা রেখা অংশ আঁকবা তখন তার কি বলা হবে, ব্যাস বলা হবে। আর আমরা মনে রাখবা বৃত্তের ক্ষেত্রফল করতে গেলে ব্যাস দিয়ে কখনো অঙ্ক করতে পারবো না, ব্যাসার্ধ লাগবে। তাই ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ, ব্যাসের অর্ধেক হচ্ছে ব্যাসার্ধ। যে কেন্দ্র, এই কেন্দ্রটা আমরা নাম দিলাম ও, ও থেকে এ পর্যন্ত এটাকে ব্যাসার্ধ বলা হবে, ও থেকে ডি পর্যন্ত এটাকেও ব্যাসার্ধ বলা হবে। তাহলে আমাদের ব্যাসার্ধ লাগবে। তাহলে আমরা লিখি আবার ডিএই একটি অর্ধবৃত্ত, ডিএই একটি অর্ধবৃত্ত। ডিএই যদি একটা অর্ধবৃত্ত হয়, আর অর্ধবৃত্তের ক্ষেত্রফলের সূত্রটা কি, মানে বৃত্তের ক্ষেত্রফলের 2 দ্বারা ভাগ করলে অর্ধবৃত্ত হয়ে যাবে। বৃত্তের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি পাই আর স্কয়ার, তার মানে আর মানে ব্যাসার্ধ লাগবে। তাহলে আমার এই যে 12কে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে আমরা লিখব বৃত্তের ব্যাসার্ধ, বৃত্তের ব্যাসার্ধ আর ইকুয়াল টু, এই যে ব্যাসার্ধ এডি আছে, এডিকে আমরা 2 দ্বারা ভাগ করব, ইকুয়াল টু এডির মানটা কত, এডি এ থেকে ডি পর্যন্ত হচ্ছে 12, 12কে 2 দ্বারা ভাগ করলে আমরা পাবো 6 সেন্টিমিটার। এই যে ব্যাসার্ধটা আমরা পেয়ে গেলাম 6 সেন্টিমিটার। তোমরা মনে রাখবে বৃত্তের কোনো ক্ষেত্রফল বা বৃত্তের কোনো মান বের করতে গেলে ব্যাসার্ধ ছাড়া কোনো অঙ্ক করা যায় না। আমার ব্যাস দেওয়া আছে, ব্যাস থেকে আমরা ব্যাসার্ধটা বের করে নিলাম। এখন আমরা এই অর্ধ মানে বৃত্তের ক্ষেত্রফলটা লিখবো আর সামনে হাফটা লিখে দিব, তাইলে অর্ধবৃত্ত হয়ে যাবে। তাহলে সুতরাং অর্ধবৃত্তের ক্ষেত্রফল, অর্ধবৃত্তের ক্ষেত্রফল তোমরা মনে রাখবে অর্ধবৃত্তের কোনো ক্ষেত্রফল নাই, সম্পূর্ণ বৃত্তের ক্ষেত্রফলকে 2 দ্বারা ভাগ করলেই এই অর্ধবৃত্ত হয়ে যাবে। তাহলে এই যে হাফ, এই যে হাফটা আনছি কেন, কারণ আমরা বৃত্তকে এই বৃত্তের ক্ষেত্রফলকে 2 দ্বারা ভাগ করতে হবে, মানে হাফ দ্বারা ভাগ করতে হবে। এখন বৃত্তের ক্ষেত্রফলটা লিখবো ইন্টু পাই আর স্কয়ার। এই যে এটা হচ্ছে বৃত্তের ক্ষেত্রফল, এটাকে এটা সামনে হাফ আনছি মানে কি এটা অর্ধবৃত্ত হয়ে যাবে। তাহলে এই যে হাফ ইন্টু আর পায়ের মানটা তোমরা মনে রাখবা, পায়ের মান হচ্ছে 3.1416, 3.1416। এই যে এখানে লিখবো 3.1416। তারপর ইন্টু আর এর মানটা, এই যে আর এর মানটা কত, এই যে আর এর মানটা আমরা পাইছি, এই যে আর এর মানটা এখানে 2 দ্বারা ভাগ, 6 12 2 দ্বারা ভাগ করে কত পাইছি, 6 পাইছি, এই যে 6। তারপরে আর এর উপর স্কোয়ার আছে, এই যে স্কোয়ার লিখবো, এখানে লিখবো বর্গ সেন্টিমিটার। এখন আমরা কি করব, এটার সাথে এই যে এই পুরোটা গুণ করে হাফ দ্বারা ভাগ করলে উত্তরটা পেয়ে যাবে। এটা অবশ্য ক্যালকুলেটর করে নিবে, তোমরা এইভাবে করবে। প্রথমে লিখবে এই যে 3 পয়েন্ট, আগে হাফটা পরে লিখবো 3.1416 গুণ 6 কত বা দুইবার, 6 দুইবার গুণ করলে 6 6 34 হবে। তাহলে যে মানটা পাইছি আমরা পাইছি 113.0976। তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এই মানটা একের সাথে গুণ দুইয়ের সাথে ভাগ, এই মানটা একের সাথে গুণ করলে এই মানটাই হবে, আর 2 দ্বারা ভাগ করে দিব। তাহলে চলো এটা ক্যালকুলেটর ভাগ করে দেখাই। এই যে এই মানটাকে ভাগ 2 দ্বারা করবে, তাহলে পাবে যে 56.5488, আমরা দশমিক পরে 2 ঘর ধরব, 56.54 বর্গ সেন্টিমিটার। এখন আমরা এই যে দুইটা ক্ষেত্রফল পাইছি, আগেরটা পাইছি বর্গের, এখন পাইছি এই অর্ধবৃত্তের ক্ষেত্রফল। এখন আমরা এই দুইটাকে যোগ করলে আমাদের উত্তরটা পেয়ে যাব। এখন আমরা লিখে নিই, সুতরাং সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল, সম্পূর্ণ ক্ষেত্রের ক্ষেত্রফল এই দুটো যোগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে 144 যোগ 56.54 বর্গ সেন্টিমিটার, বর্গ সেন্টিমিটার। এখন এই দুটো যোগ করলে আমাদের উত্তরটা হয়ে যাবে 200.54 বর্গ সেন্টিমিটার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা আমার এই অঙ্কটি তোমরা বুঝতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীবৃন্দুরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে। আসসালামু আলাইকুম।